তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা হেভি জিনিস শেয়ার করবো। মানে আমার মাথায় কিছুদিন ধরে কিছু একটা ক্রিয়েটিভ বুদ্ধি ঘুরছিল, সেটা হচ্ছে গিয়ে অনুর মুখের উপরে জগন্নাথ ঠাকুর ড্র করবো। তো তোমরা তো দেখেছোই যে মাটির উপরে আমি জগন্নাথ ঠাকুর ড্র করেছি, সেটা তোমাদের সবারই ভালো লেগেছে। তো আজকে চলো অনুর মুখের উপর ড্র করবো, কিন্তু ওকে মানাতে হবে। তো মানানোর জন্য ওখানে যাই, দেখি ও রাজি হয় কিনা। আর ও আশা করি রাজি হবে কিছুক্ষণ পরে। ওকে যদি বলি ঠাকুরের ড্র করবো তো রাজি হবে। তো চলো গাইস আবার যাই, তারপরে কন্টিনিউ করছি। শোনো, ওই কি করো অনু? ওই শোনো, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, এই তো খেলাম, পুজো দিলাম। দেখ বৃহস্পতিবার পুজো দিলাম।
বাহ, কি সুন্দর করে পুজো দিয়েছি শুনু, আমার এত ভাল লাগছে, মনটা পুরো ভরে গেল। এসো না, এই দেখো তো তোমার এটা হবে নাকি?
কি এটা?
দেখো একটা জিনিস এনেছি, দেখো
এটা কি
এটা কাগজ, হলুদ কাগজ।
কাগজ রং? ও এটা
হ্যাঁ, ড্রেসটা দেখো তো হবে কি না।
টপ এনেছি আমার জন্য।
হ্যাঁ, একটা টপ এনেছি, সুন্দর কালা টপ এনেছি।
কালারটা তো আমার কাছে আছে
বাবা,
না। ইনার, এটাকে ইনার বলে।
হ্যাঁ হ্যাঁ এনেছি তোমার জন্য,
আমি ইনার পরি নাকি?
তুমি পরবা।
এই ইনার গুলো
হ্যাঁ আজকে পড় পড়ো তো একটু দেখি।
আজকে পরবো, দেখবে এটা আমার হয়ে যাবে, এটা আমার হয়ে যাবে।
হ্যাঁ এইটা পরবা, ঠিক আছে?
হুম,
আর তোমার মুখে শোনো শোনো আমি কি বলছি বলছি শোনো আমি কি বলছি বলছি তোমার মুখে আজকে একটু জগন্নাথ ঠাকুর ড্র করবো, তো আমি করতে পারবো?
পরবো পরবো, কাল পরশু যাবো তখন পরবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথ ঠাকুর আঁকবো তোমার মুখে।
মাথা গেছে নাকি তোর?
কেন?
ও এই রং ফং ওই জন্য আনছিস? না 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 না, আমি সকালবেলা সেই মুখে প্যাক ফ্যাক লাগাইছি, তারপরে তোর হচ্ছে গিয়ে
হ্যাঁ কেন প্যাক লাগিয়েছো তুমি? পুকুর দিয়ে তুললে প্যাক লাগাইছো নাকি? মাটি মাটি পাটি লাগাইছো নাকি?
ওই প্যাক না, হলুদ কড়াইতে তেলে ই করে ওর মধ্যে মধু ফধু দিয়ে আমি সকালবেলা লাগিয়েছি।
তাহলে?
দেখ মুখটা কত সুন্দর লাগছে।
ও তাই চমকাচ্ছে।
হুম, তারপরে বরফ জলে মুখটা কতক্ষণ চুবালাম। না না, তাহলে ওইগুলো দু ঘন্টা ধরে করা আমার কোনো মানেই রইলো না, কালি মাখাবে আমাকে।
না শোনো, ওরকম বলো না প্লিজ, তোমার পায়ে ধরি, তোমার পায়ে ধরি, শোনা ওরকম করো না, শোনা একটু করি না, একটুখানি করবো, বেশি না, অল্প করে।
না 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 না,
আরে তুমি দেখো, এই দেখো এতখানি অবধি থাকবে তো তোমার ইনারটা, আর এখান থেকে এতখানি করবো, মানে মুখটা খালি।
সকালবেলায় আমি মুখে প্যাক ফ্যাক লাগাইছি, টমেটো মোমেটো দিয়া, লেবু দিয়া।
তো টমেটো দিয়ে করেছো করেছো তো কি হয়েছে? আমি আবার কিনে এনেছি সোনা, প্লিজ তোমার পায়ে ধরি, প্লিজ শুনু, এই অনু ওরকম করে না শুনু, আমি পা টিপে দেবো তোমাকে, আজকে ম্যাসাজ করে দেবো গায়ে।
না রে, আমি দু দু ঘন্টা ধরে দু ঘন্টা ধরে নিজের রূপটাকে চর্চা করেছি, তুই তো দু মিনিটের মধ্যে পুরো দিবি আমার মুখের পুরো পিন্ডি চটকে।
ওরকম বলো না শুনো, জগন্নাথ ঠাকুর দেখো, ঠাকুর তোমাকে আশীর্বাদ করবে অনেক।
ঠাকুরের কথা এখানে আসছে না, তুই তো আঁকবি মুখে, সেটাই হচ্ছে কথা।
আচ্ছা ঠিক আছে, তোমাকে একটা হেভি সুন্দর একটা জিনিস কিনে দেবো, যাও। এবার তো করবা, এবার করবা তো?
কি কিনে দিবি?
হ্যাঁ তোমাকে আমি পয়সা পেলে একটা দুটো শাড়ি কিনে দেবো, যাও।
শাড়ি কিনে দিবি?
হ্যাঁ সুন্দর সুন্দর দেখে শাড়ি কিনে দেবো।
জিমিচু শাড়ি আর একটা কালা শাড়ি।
ঠিক আছে, জিমিচুর শাড়ি, ঠিক আছে।
তাও কৌশিক এটা দাঁড়া, একটা কথা বলবো তাহলে, একটা ভালো জিনিস বললি।
একটুখানি শোনো কি,
একটা নতুন গান বেরিয়েছে না, দমিউগার দমিউগার তুপ তাক তাক তুপ তুপ তাক, তারপরে আমি হয়ে জগন্নাথ হয়ে যাব। কেমন রিল বানিয়ে দেবে বল?
হ্যাঁ করে দেবো, যাও।
ভাইরাল হয়ে যাবো আমি রাতারাতি, পুরো ভাইরাল, ভাইরাল না আমি পুরো ভাইরাস হয়ে যাবো, করে দিবি না?
ঠিক আছে ঠিক আছে, ভাই আসে যাবো।
এরকম কেউ করেনি। ওই যে এখন প্রচুর ট্রেন্ডিং চলছে।
হ্যাঁ হ্যাঁ সবাই তো কেমন যেন ওই যে বাঘ মাঘ সাজতে সাজতেছে,
হ্যাঁ ইনস্টাগ্রামে দেখছি আমি এটা খুব দামিউগার দামিউগার তুক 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 এরকম করে আবার জগন্নাথ ঠাকুর হয়ে যাবো।
জগন্নাথ ঠাকুর হয়ে যাবা। হ্যাঁ ভালো লাগবে কিন্তু, বলো, ঠিকই বলেছো।
ঠিক আছে, আমাকে কিছু কিনে দিতে হবে না, আমার লাগবে না, তুই আমাকে শুধু মানে কটা রিল বানিয়ে দে তাহলে।
না না তোমাকে দুটো শাড়ি কিনে দেবো ওখানে। এ শোনা শোনা, তাহলে আমি কি রেডি করি বুঝলে সব কিছু?
কতক্ষণ বসতে হবে, আমার অত ধৈর্য নাই।
বেশি করে না, আমি আমি ঠাকুরের রং করেছি কতক্ষণে বলো?
দশ মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে রংটা করে দিস মুখে,
আমি দশ মিনিট অত কমে হয় নাকি বলো?
তাহলে আধ ঘন্টা লাগবে।
হ্যাঁ ওরকম লাগবে।
আধ ঘন্টা তো তোর লাগেনি রে।
এ না, এ চমকে একটু নি, কাকিকে একটু ফোন করে চমকে ডাকো তো,
কেন?
চমকে দিয়ে একটু নি ক্যামেরা করাবো, ভিডিও করাবো, ঠিক আছে?
আমি গিয়ে ডেকে নিয়ে আসছি,
তুমি যাও, আর আমি ওইদিকে যাই বুঝলে, আমি ওইদিকে যাই, সব কিছু সাজাই গিয়ে রেডি করি।
যা।
হ্যাঁ ঠিক আছে, তুমি এ করো কিন্তু, চমকে ডেকে নিয়ে আসো।
হুম,
হ্যাঁ গাইস, তোমাদেরকে বলেছিলাম যে আমি অনুকে রাজি করে তারপরে আবার তোমাদেরকে কন্টিনিউ করবো। তো অনু এখন দেখেছো খুব রাজি হয়ে গেছে, আর অনু এখন রেডি হচ্ছে, ঠিক আছে? অনু ওই এটা পরে নিয়েছে, ইনারটা, আর একটা প্যান্ট পরে নিয়েছে, স্ল্যাক্স প্যান্ট। তো এর উপর দিয়ে অনু ধুতি পরবে, তারপরে আবার এই হবে। আর এই যে আমার ক্যামেরাম্যান ভাই, একটু ভালো করে ক্যামেরাটা করে দিস, ঠিক আছে? আজকে সবাই চলে এসেছে।
হ্যাঁ।
আর এই দেখো এদিকে সেট আপ করেছি, লাইট সেট আপ করেছি, দেখো লাইট সেট আপ, আর এই যে সিংহাসন সেট আপ করেছি, এটা হচ্ছে এর উপরে অনু বসবে, ঠিক আছে? আর এটা পুরো লাইট সেট আপ করেছি পিছনটা।
ধ্যান করবো, ওখানে বসে ধ্যান করবো, আর মুখেরটা তুলবো না, পুরো মাসকে মাস থাকবো, রান্না বান্না তুই করবি,
এরা কি বলছে দেখো অনু, ও অনু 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 কি বলছে দেখেছো? হ্যাঁ অনু খুব মজা আজকে, জগন্নাথ ঠাকুর হবে বাবা।
রান্না বান্না সব তুই করবি।
অনু আমার ছুনু, এই অনু।
এই চুলটা পুরো খোয়া তো তো
হ্যাঁ, খোপা করো পুরো। তো চলো গাইজ, ভাই ক্যামেরা করুক, ঠিক আছে? তা তুমি দেখো আমি কি, তোমরা দেখো যে আমি কি করে অনুকে জগন্নাথ ঠাকুর বানাই, ঠিক আছে? তো জয় জগন্নাথ বলো সবাই একবার, জয় জগন্নাথ। চলো তো বন্ধুরা, এই যে এই জগন্নাথ ঠাকুরের ছবিটা দেখছো, এই ছবিটাই আমি ওর উপরে অ্যাপ্লাই করবো এখন। তো চলো জগন্নাথ ঠাকুরের নাম নিয়ে আমি জগন্নাথ ঠাকুরকে নমস্কার করলাম, ঠিক আছে? নমস্কার করে এখন শুরু করি ওর উপরে অ্যাপ্লাই করাটা।
হ্যাঁ, চোখে ঢুকিয়ে দিন আঙ্গুলটা, এখানে খোঁচা খাইলাম।
আমার ছুনু আজকে জগন্নাথ ঠাকুর হবে বাবা।
সেম বানাবি, সেম টু সেম।
ছবিটাকে এখানে রাখি আর রংগুলোকে নিয়ে নিই।
নমস্কার বন্ধুরা, আগামী দুদিন আপনাদের সামনে ভিডিও তুলে দিতে পারিনি বলে আমি খুবই দুঃখিত, কারণ কিছু সমস্যার কারণে আমি ভিডিও করতে পারিনি। আর কালকে এই লুকটা আমি ক্রিয়েট করেছি, জগন্নাথ দেবের লুক। তো এই লুকটা আমি অনেকদিন ধরেই ভাবছিলাম করার জন্য অনুর ফেসের উপরে। তো সবাই দেখি এরকম লুক ক্রিয়েট করে, মানে অনেক ঠাকুরের বলো এ বলো, তো তাদেরকে দেখে ইন্সপায়ার হওয়া, আর সেজন্যই আজকে এই কাজটা করা। হ্যাঁ, হয়তো প্রফেশনাল মতো হয়নি, কিন্তু কিছুটা তো এসছে। তো শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো বেশি কিছু কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, আর পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তোমরা ভিডিওটা দেখো আগে কীভাবে কীভাবে করছি আমি, তারপরে তোমরা ভালো না খারাপ হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে ভিডিওটার এন্ডে প্রায় চলেই এসছো। তো এখন জগন্নাথ দেবের বস্ত্র বিতরণ হবে, তারপরে জগন্নাথ দেবের চোখটা ফাইনাল লুক করে আমরা তারপরে কিছু পুজোর সামগ্রী নিয়ে এসে সেটাকে পুজো দেবো। অনু পাতল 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 বস, এগোয়া বসবি?
হুম হুম তাহলে কিভাবে বুঝবো?
এগোয়া বসতে কিন্তু কষ্ট হবে কিন্তু, এগোয়া বসিস না, ওই কোমা বস।
এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, এগোয়া বসতে অসুবিধা হয় না তো?
না নেই।
ঠিক আছে। তো গাইস আসলে কি বলতো, হাত তো সেভাবে ব্যবস্থা করতে পারি, তাই জন্য এই দুটো কাগজের মধ্যে এঁকে এই আংটি টাইপের পরিয়ে দিয়ে এঁকে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জয়
তো বন্ধুরা, আমার খুব ইচ্ছা ছিল মানে জগন্নাথ পুজোর মানে মাঝখানটা, মানে উল্টো রথ থেকে সোজা রথ অব্দি একটা ঠাকুর মানে তৈরি করার খুব ইচ্ছে ছিল বহুদিন ধরে।
খুব ভালো হয়েছে,
তো আজকে সেটা আমি সার্থক করতে পেরে আমি খুব খুশি। আমার ঠাকুরটা দেখা ভাই, এটা হচ্ছে আমার সেই জগন্নাথ ঠাকুরটা যেটাকে আমি নিয়ে বেরিয়েছিলাম রথে করে। তো এই যে সেই রথ, ঠিক আছে, রথের চাকাগুলো তোমরা দেখতে পেয়েছিলে যে খারাপ হয়ে গেছে, তো এখন আপাতত ঠিক আছে, আমি ঠিক করে নিচ্ছি, অন্য চাকা লাগিয়েছি। আর এই যে জগন্নাথ ঠাকুরের যে আমার ইচ্ছা ছিল এতদিন ধরে তৈরি করার, আজকে সেটা পূর্ণ হলো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর বেশি কথা বাড়াচ্ছি না, তোমরা ঠিক করে লুকসটা দেখে নাও একটু ভালো করে। আর তোমরা যারা যারা তোমরা যারা যারা এই ভিডিওটা দেখে ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্ট বক্সে মন্তব্য জানাবে, এবং আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব বাটনটা চিপে অল করে দেবে, ঠিক আছে। আর এই ভাইটাকে একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা কিন্তু নানান ধরনের আরও অনেক কিছু ক্রিয়েটিভ জিনিস আমি আনবো, ঠিক আছে। শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু ভালোবাসা দিও আর আমার পাশে থেকো। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখনের মতো টাটা।